বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। আজকের আমি তোমাদের সামনে নিয়ে এসেছি চিংড়ি মাছের এক নতুন ধরনের রেসিপি। চিংড়ি মাছ তো আমরা ছোট থেকে বড় সবাই পছন্দ করি। আজকে চিংড়ি মাছ দিয়ে এক নতুন ধরনের রেসিপি তৈরি করে দেখাবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করা যাক।
কোয়েল এবং অনির্বাণকে একসঙ্গে লিপ্ত অবস্থায় হাতে নাতে ধরে ফেলল রাই। নেশাগ্রস্ত অবস্থায় অনির্বাণকে কোয়েল বলতে থাকে, অনির্বাণ, যে সকল সুখ থেকে রাই তোমাকে বঞ্চিত রেখেছে সেই সকল সুখ আমি তোমাকে দিতে পারবো। তুমি প্লিজ নতুন করে আমাকে একসেপ্ট করে নাও, আমি তোমাকে সেই সকল সুখ দিয়ে ভরিয়ে দেব। তখনই অনির্বাণ বলতে থাকে, তুমি সত্যি বলছো কোয়েল? আমি অনেক দিন থেকে অপেক্ষা করছি সেই অধীর আগ্রহে কবে আমি সেই বাবা ডাকটা শুনতে পাবো, কিন্তু রাই আমাকে সেই বাবা ডাকের সুখ দিতে পারেনি। কারণ ডক্টর রাইকে বলে দিয়েছে ও আদৌ কোনো দিন কনসিভ করতে পারবে নাকি সেটা নিয়ে তাদের সন্দেহ আছে। তখনই কোয়েল বলতে থাকে, তাই তো আমি তোমাকে বলছি অনির্বাণ, আমি তোমাকে সেই সকল সুখ দেব, ইভেন তুমি যে পিতৃসুখটা পেতে চাও সেটাও আমি তোমাকে দিতে পারবো। তুমি ভুলে যাও যে তুমি রাই নামক কোনো মেয়েকে বিয়ে করেছিলে। তখনই অনির্বাণ বলতে থাকে, তুমি যদি আমাকে ছেড়ে কখনো না যেতে এই সুখটা রাই কখনো পেত না কোয়েল। তখনই কোয়েল বলতে থাকে, যে সময়টা চলে গেছে সেটা তো আমি আর ফিরিয়ে আনতে পারবো না, তবে আজকের আমরা যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি সেটাকে আঁকলে রেখে নতুন করে আমাদের সম্পর্কটা গড়ে নেওয়ার চেষ্টা করি, সেটা অন্তত আমরা পারবো। প্লিজ অনির্বাণ, আজকের রাতে তুমি আমাকে একসেপ্ট করে নাও। আজকের আমি তোমাকে কথা দিচ্ছি সেই সকল সুখ আমি তোমাকে দেব যেগুলো থেকে এখনো পর্যন্ত তুমি বঞ্চিত আছো। ঠিক সেই সময়ই রাই অফিস থেকে ফিরে সোজা অনির্বাণের রুমে যেতেই দেখতে পায় কোয়েল আর অনির্বাণকে একসঙ্গে লিপ্ত অবস্থায়। তখনই রাই কান্নায় ভেঙে পড়ে আর বলতে থাকে, অনির্বাণ, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি কি সব লজ্জার মাথা খেয়ে বসেছো? রাইয়ের এই চিৎকার শুনে অনির্বাণের মা ছুটে আসে আর বলতে থাকে, কি হয়েছে রাই, রাত দুপুরে এত চিৎকার চেঁচামেচি করছো কেন? আমি তো প্রায় ঘুমিয়ে পড়েছিলাম, তোমার চিৎকার শুনে আমি উঠে এলাম, আর আমি তো ভেবেছিলাম এতক্ষণ তুমি এই রুমে আছো, তাই তো আমি দরজাটা নক করে রেখেছিলাম। অনির্বাণ, আমি এসব কি দেখছি? অনির্বাণ, তুমি এসব কি করছো? একটা পর মহিলার সঙ্গে তুমি এখানে এরকম ঘনিষ্ঠ অবস্থায়, তুমি কি নেশা করেছো নাকি? কোয়েল বলতে থাকে, আন্টি আপনি আমাকে বিশ্বাস করুন, আমি নিজের মতো করে দিয়াকে আমার রুমে ঘুম পাড়াচ্ছিলাম, আর তখনই অনির্বাণ আমাকে টেনে হিঁচড়ে ওর রুমে নিয়ে আসে। ওর কি কিছু পার্সোনাল কথা আছে যেগুলো আমার কাছে শেয়ার করলে ও শান্তি পাবে, সেটার কথা ভেবেই কিন্তু আমি অনির্বাণের রুমে এসেছি। তারপর যে অনির্বাণ আমার সঙ্গে কি পরিমাণ ব্যবহার করছে সেটা তো আমি কি বলবো, আপনি তো দেখেই বুঝতে পারছেন। অনির্বাণ নিজের ভারসাম্য এই মুহূর্তে হারিয়ে ফেলেছে। আপনার ছেলে সম্পূর্ণরূপে আমার কাছে ওকে সমর্পণ করে দিতে চাইছে। আপনি প্লিজ আপনার ছেলেকে একটু বোঝান। তখনই রাই বলতে থাকে, থাক কোয়েল, আমার যা কিছু দেখার যা কিছু বোঝার বোঝা হয়ে গেছে, তোমাকে এখানে কোনো কিছুর ব্যাখ্যা দিতে হবে না। তখনই রাই বলতে থাকে, মা এবার আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনার ছেলে আর আমার মধ্যে এতটা অশান্তি কিসের কারণে। তখনই অনির্বাণের মা বলতে থাকে, রাই তুমি বুঝতে পারছো তোমাদের এই সম্পর্কটা কেন ফাটল ধরেছে? রাই তুমি বুঝতে পারছো তুমি যেই সকল সুখ আজ পর্যন্ত আমার ছেলেকে দিতে পারোনি সেই সকল সুখ কোয়েল দিতে চাইছে, আর তোমার এই বন্ধুত্বটা তোমার দুজনের সম্পর্কের ফাটল ধরাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকের আমি তোমাদের সামনে আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের আমি তোমাদের সামনে নিয়ে এসেছি চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ কিন্তু আমরা বড় থেকে ছোট প্রায় সবাই খেতে ভালোবাসি। আজ সেই চিংড়ি মাছ দিয়ে আমি তৈরি করে দেখাবো এক অসাধারণ দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা একবার খেলে কিন্তু কেউ এর স্বাদ ভুলতে পারবে না। রেসিপিটার জন্য আমি প্রথমে এখানে নিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণ চিংড়ি মাছ। ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি এখানে লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে খুব ভালোভাবে চিংড়ি মাছটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এখন চিংড়ি মাছটাকে আমি কিন্তু একদিকে সরিয়ে রেখে দেব। এখন এদিকে চলে এসেছি চিনে বাদাম বেশ কয়েকটা, আর নিয়েছি পাঁচ থেকে ছ পিস মতো এখানে কাজু বাদাম। তো আমি জল দিয়ে এই চিনে বাদাম আর কাজু বাদামটাকে কিন্তু একদম মিহিভাবে পেস্ট করে নেব। তোমরা চাইলে এই কাজটা কিন্তু মিক্সিতেও করে নিতে পারো, তবে তোমরা কিন্তু একদম মিহিভাবে এই পেস্টটা তৈরি করবে। তোমরা চাইলে এখানে শুধু কাজু বাদাম কিংবা শুধু চিনে বাদামও নিতে পারো, তবে কাজু বাদাম আর চিনে বাদাম দুটো নিলে কিন্তু খুব ভালো এখানে রান্নার স্বাদ হয়। আমি কড়াই বসিয়ে অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে এখন মেখে রাখা চিংড়ি মাছগুলোকে কিন্তু দিয়ে দিলাম। তেলটাকে হাই হিটে গরম করে নিয়েছি, তারপর চিংড়ি মাছগুলোকে কিন্তু হালকা লাল লাল করে এইভাবে ভেজে নিয়েছি। ভেজে একটা পাত্রে কিন্তু এখন আমি এটাকে তুলে নিচ্ছি। তুলে মাছগুলোকে আমি একদিকে সরিয়ে রেখে দেবো। এখন ওই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে তেলের মধ্যে এইভাবে ভেজে নেব। এখন ঝালের জন্য দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এখন খুব ভালোভাবে এগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না আদা আর রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচনো টমেটো। টমেটোটাকে দিয়ে আমি খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি গলে যায় তার জন্য আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবারও একটু খুব ভালোভাবে টমেটোটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন কিন্তু মিডিয়াম আঁচে আমি এই কাজটা করছি। দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। মশলাগুলো দিয়ে কিন্তু খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর মশলাগুলো যাতে না পুড়ে যায় তার জন্য কিন্তু আমি এখানে সামান্য জল ব্যবহার করছি। জলটা দিয়ে কিন্তু আবারও খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে এখানে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমি ঢাকনাটা খুলে নিলাম, আর জলটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে এসছে। আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি যে কাজু বাদাম আর চিনে বাদামের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা তোমরা চাইলে দিতে পারো, আবার নাও দিতে পারো। এটা দিলে একটা সুন্দর কালার আসে, তার জন্য আমি এটা দিলাম। এখন মশলাগুলো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে আমি কিন্তু ঢাকনা দিয়ে দিচ্ছি। দু তিন মিনিট পর এখানে চলে এসেছি, ঢাকনাটা খুলে নিলাম। আর দেখো আমার পুরো জলটাই এখানে কিন্তু শুকনো হয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। রান্নাতে উষ্ণ গরম জল ব্যবহার করলে কিন্তু রান্নার আলাদা স্বাদ আসে। আবারও নাড়াচাড়া করে কিন্তু আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা কিছুক্ষণ বাদে খুলে নিলাম। আর এখন কিন্তু আমার গ্রেভিটা আগে থেকে অনেকটাই ঘন হয়ে গেছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে কিন্তু আবারও খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর মিডিয়াম আঁচ রেখেছি এই সময়। আবারও আমি কিন্তু ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ফিরে আসছি তিন মিনিট পর। দেখো আমার কিন্তু এই মশলা থেকে খুব ভালোভাবে তেল ছাড়তে শুরু করেছে, তোমরা দেখে বুঝতে পারছো। এখন আমি ওপর থেকে কিছুটা পরিমাণ ধনেপাতা ছড়িয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকনা দিয়ে রেখে দিলাম। তিন মিনিট পর ফিরে এসেছি, ঢাকনা খুলে নিলাম। আর দেখো আমার পুরো রেসিপিটা তৈরি হয়ে গেছে। এখন আমি সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো আমাকে সাপোর্ট করে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এখন কিন্তু খাওয়ার পালা। তৈরি হয়ে গেল চিংড়ি মাছের এক দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা থাকলে গরম ভাতে কিন্তু আর কিছুই লাগবে না। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।